শুভ দুপুর। আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো। বেশি কিছু না, একদম পুরো সিম্পল, খুব সুন্দর রান্না করেছি। তো সবসময় তো খাওয়া হয় মাছ মাংস সব কিছু আমাদের খাওয়া হয়। তো আজকে আমি কি করেছি, এই দেখো ডিমের আমলেট, ঠিক আছে, ডিমের আমলেট করেছি। তো যে লোটে মাছ আছে, লোটে মাছ ভেঙে চুড়ে সবজি দিয়ে, মূলো বেগুন আলু টালু সব কিছু দিয়ে পুরো এটা তরকারি করা হয়েছে। খুব সুন্দর লাগে খেতে, যারা জানে তারা ভালোবাসবে এটা। তো এই দেখো মূলোর ডাল, বুঝতে পেরেছ? মূলোর ডাল মুসুরি দিয়ে, মুসুরির ডাল দিয়ে মূলো দিয়ে তৈরি করা। তো চলো আমি আগে কি খাবো না খাবো সে ভেবে পাচ্ছি না, বেশি কিছু করা হয়নি। তো আমি লোটে মাছটা ভেঙে চুরে সুন্দর করে রান্না করেছি। একটুকু লোটে মাছ নেই, কিন্তু খেতে খুব সুন্দর। মুখে লেগে আছে। মূলোর ডাল খুব সুন্দর লাগে মূলোর ডাল খেতে, অপূর্ব হয়েছে। তো তোমাদেরকে কি রান্না করছি দেখালাম, খাওয়াটাও দেখালাম। তা তোমরা এই মূলোর ডাল মুসুর ডাল দিয়ে কারা কারা পছন্দ করো, লোটে মাছ ভেঙে চুরে এভাবে সবজি দিয়ে কারা কারা পছন্দ করো, আর ডিমের আমলেট তো সবাই ভালোবাসে।
তো শুভ দুপুর। তো খাওয়াটা দেখালাম দুপুরে, বেশি কিছু করিনি, একদম প্লেন খাওয়া। তোমাদের যদি ভালো লাগে দিদি খাওয়াটা লিখে পাঠাবে, কারা কারা ভালোবাসে তাও লিখে পাঠাবে, বুঝতে পেরেছো? চলো খাচ্ছি আমি, তোমরা চলে এসো দিদি বাড়িতে খেতে।